মধ্যে। ওয়াও, এই কালারটা ফ্রেশ এত করে থাকে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু ভাইদের শপে তোমরা 100% অরিজিনাল, সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে।
ইন্ডিয়ান।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি দিয়ে, এটার নিচে কিন্তু খুব সুন্দর করে এই সিকোয়েন্সের কাজ করা থাকছে।
প্রিমিয়াম ফার্স্ট অর্গানজা প্যানেল পাচ্ছ, নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এই যে ফুল স্লিভের মধ্যে থাকছে, পুরোটাই কিন্তু ইনার করা থাকবে। এগুলোর বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 40-44।
বডি থাকবে 40-44, লং
লং থাকবে 54-56।
লং থাকবে 54-56। আর এগুলোর প্রাইস কত ভাইয়া?
2250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2250 টাকা করে। এটার ব্যাক পোর্শনে কিন্তু হিডেন জিপার পাচ্ছে। এটা আমাদের কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে পিঙ্ক টাইপ বা পিঁয়াজ টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। প্রাইস সেম মাত্র 2250 টাকা করে। এটা যদি তোমরা মেকও করতে যাও কাপড় কিনে, সেক্ষেত্রে কিন্তু এর থেকে বেশি প্রাইস পড়ে যাবে, অনেক বেশি কালার মানে ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর, অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে, এটাও অনেক সুন্দর জাম কালারের মধ্যে থাকছে, মানে এগুলো প্রত্যেকটাই ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 2250 টাকা করে। নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এবারকার ঈদের একদমই হিট কালেকশন। আর এটা কিন্তু ভাইদের শপে তোমরা 100% অরিজিনালটা পেয়ে যাবে। এটার উপরে খুব সুন্দর করে পাল দিয়ে ভরপুর কাজ পাবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু টার্সেল ওয়ার্ক করা থাকবে। আর এটার ভিতরে কিন্তু ইনার করা থাকবে। আর প্রত্যেকটা পাল কিন্তু লক করা থাকবে, এই যে এখানে কিন্তু লক করা থাকছে, উঠে যাওয়ার চান্স নেই। এটা থাকবে স্লিভের অংশটা, ফুল স্লিভের মধ্যে পাচ্ছে, সাথে টার্সেল অ্যাড করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 44 পর্যন্ত।
এগুলোর বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে পাল দিয়ে ভরপুর ওয়ার্ক পাবে। এটার সাথে তোমরা একটা গারারা প্যান্ট পাবে, দেখিয়ে দেবো। এই যে গারারাটা, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা সামনের ফ্রন্টটা দেখিয়ে দিই, যে সামনের ফ্রন্টে খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটার কাজের ফিনিশিং দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা দোপাট্টা পাচ্ছে, সাথে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
3850 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইয়াদেরটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ানটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে কটনের গাউন। এটা কি টু পিস ভাইয়া?
Two piece.
আচ্ছা, এটা টু পিসের মধ্যে পাচ্ছে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। আর এটার ঘের এত বড়, একদম বিগ সাইজের একটা ঘের পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
1450 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে, সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছ। এগুলোর বডি সাইজ কত থেকে কত?
এগুলো একবারে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত করতে পারবে।
38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এবার এখানে ঈদ যেহেতু গরমে হবে, আমি বলবো যে গরমে কিন্তু এই কালেকশনটা একদমই বেস্ট। নেক্সট আইটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে। এটা থাকছে মেরুন কালারটা, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
1450, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে দুই সাইডে।
আচ্ছা, অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছে, দুই সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও থাকছে। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলা কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবেও না, অনেক সুন্দর কালেকশনটা। এই যে নেক্সট একা থাকছে, এটা কি ওয়ান পিস?
2 পিস।
এটাও টু পিসের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু দোপাট্টা থাকবে, একদম বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা গ্লিটারের কাজ পাবে, অনেক বেশি গ্লেজ দিচ্ছে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম হিউজ ঘের থাকছে, নেকের পশনে তোমরা স্টোনের কাজ পাবে। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে।
350।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার কাপড়টা কেমন কি ভাইয়া? অরবিন্দ কটন।
এটা চুষা ফেব্রিক্স, ইন্ডিয়ান চুষা।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, এত বেশি সুন্দর এই কালারটা। নিচে প্যানেল করা থাকছে, একদম কটন টাইপ কাপড় পাচ্ছে। এটা থাকবে তোমার গারারাটা, এই যে সাইজ থাকছে কত ভাই এটার?
এটা 38 থেকে 46 পর্যন্ত।
সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিগ সাইজের একটা কোটা করা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে।
1750 টাকা।
নেক্সট আর একটা কালার দেখিয়ে দিব, এই একটা থাকছে একটু কফি টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে তোমরা গারারা পাচ্ছ, সাথে কিন্তু দোপাট্টা থাকছে। নেক্সট একা থাকছে, ওয়াও এটাও কিন্তু সুন্দর। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
1750 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। এটার সাথে গারারা পাচ্ছ, সম্পূর্ণ কটন টাইপ কাপড়ের মধ্যে পাবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন কিন্তু এটা 100% তোমরা ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ। এটা থাকবে ডিজিটাল প্রিন্টের দোপাট্টাটা। প্রাইস থাকছে কত?
1750।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারাই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।